মাসুই রেস্টুরেন্টটা খুলনা শহরে মুঘল আমলের খাবারের জন্য খুব ফেমাস বর্তমানে। তো আমরাও আজকে চলে আসলাম। চলেন ভিতরে দেখি কেমন ডেকোরেশন করেছে। এই তো দেখতেই পাচ্ছেন ছোটোখাটো তাদের এই রেস্টুরেন্টটা নতুন করেছে, খুবই চমৎকার। সব সময় প্রচুর ভিড় লেগেই থাকে। তাদের বসার টেবিলের স্পেসটা খুবই ছোট ছোট আর জায়গাটাও খুবই কম। এই যে আমাদের মুঘলের খাবার চলে আসছে, মুঘল আমলের আর কি। তাদের খাবার পরিবেশনের স্টাইলটা মুঘল আমলের মতো। এই যে লাল কাপড়ে তারা মুড়িয়ে কেন এইভাবে ঢেকে দেয় আমি আজও জানি না। তো এইটা খুব ইউনিক লেগেছে। আর আমরা তো এই যে দেখলেই পেলেন কি কি খেলাম। খাওয়া দাওয়া শেষ করে টেপু টেপুর বাবার হাত ধরে বের হয়ে পড়েছে। হা খুশি মনে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা করেছি। ছোট্ট একটি মিনি ব্লগ ছিল এটি, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর কে কে এই রেস্টুরেন্টে গিয়েছেন অবশ্যই কিন্তু জানাতে ভুল করবেন না। টাটা অ্যান্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ।